বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের, গাজার মুসলমানদেরকে। রাত্র আসে তো ঘুম হারাম হয়ে যায়। আয় আল্লাহ, গুনাহ করছি বটে, তোমাকে বলছি বটে, তোমার হাবিবকে বলছি বটে, তোমার ভালোবাসা দিলের থেকে বাহির করছি বটে, কিন্তু উম্মত তো, বন্দা তো তোমার, উম্মত তো তোমার হাবিবের। আল্লাহ, তুমি নিজে আমাদেরকে পিটাও, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু দুশ্মনের হাতে আর মার খাওয়ায় না। লা তুশমিত বিহাল আদা, লা তুশমিত বিহাল আদা, লা তুশমিত বিহাল আদা। আপনি মারেন, আল্লাহ রীতি তো এটাই। ছেলেও তো বাপকে বলে, ঘরে পিটাইতা তাতে কোনো আপত্তি ছিল না, বাজারে সবার সামনে গালি দিলা কেন? আমাদেরকে আর বিজাতির হাতে মার খাওয়ায়েন না। আল্লাহ, আপনি পিটান, তাতে কোনো আপত্তি নাই, আমরা আপনারই বন্দা। আল্লাহ, আবাবিলকে কি কাজে লাগাবেন, মশাকে কি কাজে লাগাবেন, আপনি সৈন্যকে কি কাজে লাগাবেন? আল্লাহ, আমরা সাহাবা দেখি নাই, নবী দেখি নাই, সাহাবা দেখি নাই, তাবেঈ দেখি নাই, তাবে তাবেঈ দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, কোন সোনালী যুগই তো আমরা দেখি নাই। কমসে কম এতটুক তো দেখায় দাও মালিক, যে তুমি ময়দানে চলে আসছো। আমাদেরকে কুদরত দেখায় দাও, তোমার কুদরত দেখায় দাও। না হয় কোন বিজাতি এই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায়।